ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। ওই যে প্রথমেই বললাম, ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এসব ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম এগুলো পড়ে পড়ে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি। বইতে পড়েছি, মুখস্থ করেছি, তারপর পরীক্ষার হলে গিয়ে সুন্দর করে খাতায় লিখে দিয়ে এসেছি। ছোট ছিলাম, যতটুকু বোঝার বুঝতে পেরেছি ততটুকুই লিখেছি হয়তো, কিন্তু এখন এইসব কথাগুলো, সারমর্মগুলো সুন্দর করে বুঝতে পারি। কেন জানেন? কারণ জীবন বুঝিয়ে দিয়েছে। এই যে ছোট ছোট জিনিসগুলো আমরা আমাদের নাগালের বাইরে ফেলে দিই। এই কথাটা কেন বললাম? এই যে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আমি দেখা যায় অল্প অল্প করে কিছু কিছু সময় ধরে ভিডিওগুলো আমি করে রাখি। অনেক পরিশ্রম করে আমি এই ভিডিওগুলোকে এডিট করি, কারণ এটা আমি যত সুন্দরভাবে এডিট করব তত সুন্দরভাবে আমি উপস্থাপন করতে পারবো আপনাদের সামনে। সেজন্য ছোট ছোট করে ভিডিওগুলো করে রেখে আমি তিল তিল করে রেখে দিই, তারপর সেটাকে বড় আকারে আমি সুন্দর করে এডিট করে এরপর আপনাদের সামনে আমি উপস্থাপন করি। তাহলে আমার জিনিসটা নিজের কাছেও ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। ওই তো ছোটোবেলা থেকে পড়ে এসেছি, কতটুকু বুঝতে পেরেছি সেটা তো ছোটোবেলায় বুঝিনি, এখন বুঝেছি যে জীবনটা শুধু ছোট্ট নীড়ের মধ্যেই থাকে না, জীবনটা অনেক বড়। অনেক বড় বলতে অনেক কিছু আল্লাহ পাক আমাদের জীবনের মধ্যে দিয়ে রেখেছেন, যেটা খুঁজে নিতে পারলে আমরা অনেক বেশি ভালো থাকি। আলহামদুলিল্লাহ। এই তো অনেক পরিশ্রম করে আমরা আমাদের এই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। নিশ্চয়ই আপনাদের কারোর কাছে ভালো লাগে, আবার কারোর কাছে খারাপও লাগে। খারাপ লাগা মানুষগুলো হয়তো খারাপ মন্তব্য করেন, কিন্তু ভালো লাগার মানুষগুলো খুব সুন্দর মন্তব্য করেন, কারণ তারা দেখা যায় মন থেকে জিনিসটা উপলব্ধি করার চেষ্টা করেন। কারণ প্রত্যেকটা কাজেরই একটা পরিশ্রম থাকে।
যে কাজ করে তারই কষ্ট হয়, আর যে কাজ না করে তার তো কোনো কষ্ট নাই। কাজের মধ্যে থাকবে ভুল, কাজের মধ্যেই থাকবে সংশোধন, তাহলেই না কাজটা সুন্দর হবে। যদি ভুলই না থাকলো তাহলে তো সংশোধন হয় না, ভুল থেকেই মানুষ শেখে। যা হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, হয়তো আপনারা কিছু ভাবছেন যে এত বেশি কেন কথা বলে ফেললাম। যদি কথাগুলো খুব বেশি খারাপ লাগে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ছোট্ট আয়োজনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আশা করছি ভালো লাগবে। আমি আরও চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। আসলে এটা একটা সুন্দর প্ল্যাটফর্ম, আমরা এই প্ল্যাটফর্মটাকে সুন্দর রাখার চেষ্টা করব। সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর উপর বিশ্বাস রেখে কাজ করলে অবশ্যই সফলতা আসবে। সফলতার জন্যই তো মানুষ কাজ করে। আবার সবসময় যে সফলতা খুব বেশি তাড়াতাড়ি আসবে সেটাও কিন্তু নয়। কষ্ট করতে থাকি, সবাই কষ্ট করেন আপনারা, তাহলে দেখবেন নিষ্ঠার সাথে কষ্ট করলে, পরিশ্রমটা সুন্দর মতো করলে অবশ্যই আপনার দোয়ারে, আমাদের সবার দোয়ারে সফলতাটা আসবে ইনশাল্লাহ। সবাই আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার এই ছোট্ট আয়োজনটা আপনাদের সাথে তুলে ধরতে পেরে আমি অনেক বেশি আনন্দিত। নিশ্চয়ই সকলেই ভালো থাকবেন। ভালো লেগেছে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন কে কোথা থেকে দেখছেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।